আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, D.R এগ্রোর পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা। প্রিয় দর্শক, আমরা আজকে আপনাদেরকে দেখাবো ধানের তুষ আমরা কিভাবে বিক্রি করে থাকি। প্রিয় দর্শক, এই দেখুন, এগুলি হচ্ছে ফ্রেশ এবং চকচকে ধানের তুষ। এই তুষের মধ্যে আপনারা কোনো ধরনের বালু, মাটি বা ধুলোবালু কিছুই পাবেন না, একদম ফ্রেশ চমৎকার এই তুষগুলি। এই তুষগুলি আমরা আসলে কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের সমস্ত জেলা উপজেলায় বিক্রয় করে থাকি, কারণ অনেকেরই তুষের প্রয়োজন হয়, সেটা যে কোনো কাজের জন্য হোক, গৃহপালিত পশু পাখির জন্য অথবা তুষ থেকে কুড়া তৈরি করার জন্য, এবং ব্রয়লার মুরগি যারা পালেন অথবা লেয়ার মুরগি অথবা সোনালি মুরগি, এই ধরনের মুরগির পায়ের নিচে দেওয়ার জন্যও অনেকে এই তুষ ব্যবহার করে থাকেন। তো আমরা এই তুষ বিক্রি করছি এই বস্তা হিসাবে। দেখুন প্রিয় দর্শক, আমরা যদি আপনাদেরকে বস্তা দেখাই, এই হচ্ছে এক একটা বস্তা। আমরা এই এক একটা বস্তা তুষ বিক্রি করি। তো সঙ্গত কারণে।